তো বন্ধুরা, তোমরা যেমনই দেখতে পাচ্ছ আজকে আমাদের পুরুলিয়া রাইড স্টার্ট হতে চলেছে। তো আমরা রেডি হয়ে গিয়েছি, এবার বের হবো। এখানে আমার গাড়ি দাঁড়িয়ে আছে, ওখানে সুমিতদার গাড়ি দাঁড়িয়ে আছে। ব্যাগ প্যাক লাগেজ সব ফুল কমপ্লিট হয়েছে গুছানো, এবার বেরিয়ে পড়ছি। তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আর যেমন কি তোমরা জানো যে আমাদের এক্সপ্লোর বাঙালি গ্রুপ থেকে যে পুরুলিয়া রাইডটা অ্যারেঞ্জ করা হয়েছিল, তো আজকে সেটা স্টার্টিং। তো সেই জন্য আমি সুমিত ভোর ভোর বেরিয়ে পড়লাম, আর আমাদের সব মেম্বার ওদিকে ওয়েট করছে আমাদের জন্য সায়েন্স সিটির কাছে। ওখান থেকে গিয়ে সকল এক হবো, তারপর আমাদের রাইড স্টার্ট হবে। তো আমরা চলে এসেছি পাটুলিতে, আর আর একটু একটু কিছুক্ষণ গেলে সায়েন্স সিটি পড়ে যাবে। তো ওখান থেকে বন্ধুদের সঙ্গে মিট আপ করে চলে যাবো। আজকের আমাদের জার্নি পুরুলিয়া। তো দেখতে থাকো ভিডিওটা।
ধুলাগড়ের লোকেশন মারবো।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ধুলাগড় টোল প্লাজার কাছাকাছি। এখানে আমরা একটু ওয়েট করবো, আমাদের আরো মেম্বার আসবে, তাদের সঙ্গে মিট আপ করে যাবো। ইরফান, তাই তো? হ্যাঁ ব্যাস, তারপর সব ঠিকঠাক আছে তো? ও ও আচ্ছা আচ্ছা। আমরা অলরেডি চলে এসেছি কোলাঘাটের কাছাকাছি। আর ভাই সুন্দর যে এই সকালটা, ভোরবেলা যে গাড়িটা ছাড়বে এবং সেই গাড়িটা চলতে চলতে যখন সূর্যটা উঠবে, ভাই এই যে এই যে সিচুয়েশনটা ভাই, মানে একটা বাইকার জানে কত সুন্দর, কত মেমোরেবল। যাই হোক, কোলাঘাটে অলরেডি আমরা ঢুকে পড়েছি। এখানে আরো দুটো মেম্বার আছে, সবাইকে এক করে নিয়েই তারপরে আমরা রাইড স্টার্ট করছি। আর এখান থেকে কোলাঘাট থেকে আমরা টিফিন করে নেবো, কিছু খেয়েও নেবো। তো আমি টপ করছি, আমার পিছনে অনেক মেম্বার আছে। কোলাঘাটে নেমে সবার সঙ্গে তোমাদের সকলকে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি। তো যেমন কি বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, আমরা এখন কোলাঘাট পেরিয়ে এখন অমিত হোটেল নামে একটা হোটেলে দাঁড়িয়েছি। এখানে এখন সকালে ব্রেকফাস্টটা ছাড়বো। মেম্বার গুলো সব আমরা এখানেই দাঁড়িয়ে আছি আমরা সকলে। আরো আমাদের দুটো মেম্বার এখন আসতে বাকি আছে, দুটো মেম্বার এখন চলে আসবে, আসলে একসঙ্গে টিফিন করে তারপরে বেরিয়ে পড়বো। ভাই আমাদের এখানে আহ সব রকম সেগমেন্টের গাড়ি রয়েছে, তার জন্য নয়, কম সিসি থেকে বড় সিসি, এমনকি স্কুটি পর্যন্ত আছে, তার জন্য অসুবিধা কিছু হবে না।